আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কোরআনুল কারিমের খুঁটিনাটি আনুষঙ্গিক বিষয় সম্বন্ধে একটু জ্ঞান অর্জন করার চেষ্টা করব, কথাবার্তা বলবো। কোরআনুল কারিম অব অবতীর্ণ হওয়ার পদ্ধতি সম্বন্ধে আমরা একটু জানি। কোরআনুল কারিম আসমানি কিতাবের ন্যায় একসাথে এক সময় নাজিল হননি, বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুদীর্ঘ তেইশ বছরের নবুয়াতি জীবন প্রয়োজনে প্রয়োজন অনুসারে অবস্থার পরিপ্রেক্ষিতে কখনো একটি সূরা, কখনো কয়েকটি আয়াত পর্যায়ক্রমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নাজিল করেছেন। মহান আল্লাহ তাআলা তদীয় ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে এ ওহী প্রেরণ করতেন। প্রয়োজন অনুপাতে বহুবার তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করেছেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। নিশ্চয়ই এটা বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ। এটা নিয়ে অবতীর্ণ হয়েছেন বিশ্বস্ত আত্মা জিব্রাইল আমিন আপনার অন্তরে, যাতে আপনি ভীতি প্রদর্শনকারীদেরকে কারীদের অন্তর্ভুক্ত হতে পারেন। সূরা শুআরা একশো বিরানব্বই থেকে একশো পঁচানব্বই নং আয়াত পর্যন্ত। কোরআনুল কারিম সংরক্ষিতভাবে লিপিবদ্ধ ছিল লাউহে মাহফুজে। সেখান থেকে লাইলাতুল কদরে একসাথে প্রথম আসমানে বাইতুল ইজ্জাতে নামক স্থানে এটি অবতীর্ণ হয়। খেয়াল করুন, প্রথমে ছিল কোথায়? লাউহে মাহফুজে। সেখান থেকে লাইলাতুল কদরে একসাথে প্রথম আসমানে বাইতুল ইজ্জাতে এটি অবতীর্ণ হয়। সেখান থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালে অল্প অল্প করে দীর্ঘ তেইশ বছরের ব্যবধানে প্রয়োজন অনুসারে তা অবতীর্ণ হয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম আসলেও তিনি এ ওহী লাভ করেছিলেন বিভিন্ন পদ্ধতিতে। নিম্নে সেগুলো তুলে ধরা হলো। জিব্রাইল আমিন কখনো ঘন্টার ধ্বনির ন্যায় আসতেন, ঠং ঠং এরকম বাস্তব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কখনো ঘন্টার আওয়াজের মতো আওয়াজ অনুভব হতো। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খুব কষ্টসাধ্য ছিল, ফলে তিনি ঘেমে যেতেন, ক্লান্ত হয়ে যেতেন। এরপরে অন্তরে ঢেলে দেওয়া, দ্বিতীয়টা হলো যেভাবে ওহী নাজিল হতো, জিবরাইল আমিন আলাইহিস সালাম মাঝে মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে ওহী ফুৎকার দিয়ে ঢেলে দিতেন, ফু দিতেন, অন্তরের মধ্যে সেটা বসে যেত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করুন, কখনো জিবরাইল আমিন মানুষের আকৃতিতে আগমন করতেন ওহী নিয়ে। নবীজি বলেন, কখনো কখনো জিবরাইল আমিন মানুষের আকৃতি ধারণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নিয়ে আসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক জনৈক সাহাবী দাইহাতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকৃতিতে তিনি সাধারণত আসতেন। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী প্রাপ্তির সহজতর পদ্ধতি, সবচেয়ে সহজ পদ্ধতি ছিল এটা। কখনো কখনো ঘুমের মধ্যে আগমন ঘটত। অনেক সময় জিবরাইল আমিন আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমের মধ্যে আগমন করে ওহী পৌঁছে দিতেন। নিজস্ব আকৃতিতেও তিনি আগমন করতেন। জিবরাইল আমিন নিজ চেহারা যেরকম, এরকমও তিনি ওহী নিয়ে আগমন করতেন। কয়েকবার জিবরাইল আলাইহিস সালামের তার নিজস্ব বিশাল আকৃতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে অনেকটা ঘাবড়ে যেতেন, কিন্তু পরে অবস্থা স্বাভাবিক হতো। আল্লাহ আল্লাহর সাথে কথা বলা। স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলে ওহী বা প্রত্যাদেশ নাজিল করেছেন, হয় জাগ্রত অবস্থায় না হয় ঘুমন্ত অবস্থায়। ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমেও ওহির আগমন ঘটত। কখনো কখনো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নাজিল করতেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মোট চব্বিশ হাজার বার আগমন করেছেন। সুবহানাল্লাহ। এটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নাজিলের সিস্টেম। তাহলে আমরা যারা জানতাম না, আলহামদুলিল্লাহ জেনেছি যে আল্লাহ নবীর নিকট ওহী কিভাবে আসত। এখন আসুন আল কোরআন সংকলনের ইতিহাস সম্বন্ধে একটু জানা যাক। ওহী অবতীর্ণ হওয়ার শুরু হতেই আল কোরআন লিখবার ধারা আরম্ভ হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন সাহাবীকে এ গুরুদায়িত্ব পালন করার জন্য নিয়োগদান করেন। তারা যখনই কোনো সূরা অবতীর্ণ হতো তখনই তা যথারীতি লেখার ব্যবস্থা করতেন। এই উদ্দেশ্যে তারা সাদা পাথরের টুকরো, খেজুরের প্রশস্ত ঢাল, পত্র এবং কাগজ ব্যবহার করতেন। এ লেখক সাহাবীগণ ছিলেন প্রথম স্তরের সাহাবী, যেমন চার খলিফা আমিরে মুয়াবিয়া, আব্বার ইবনে সাঈদ, খালিদ ইবনে ওয়ালিদ, উবাই ইবনে কাব, জায়েদ ইবনে সাবিত, সাবিত ইবনে কায়েস এবং আরকাম ইবনে আবুল আরকাম রদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ। এভাবে উল্লেখিত লেখক সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশাই একটি বিশেষ ধারায় কোরআনুল কোরআন সংকলন করেছিলেন এবং তা অনুসারে অনেক সাহাবী তা হেফজ করেছিলেন। তবে বর্তমানে কোরআনুল কারিম যেভাবে সংকলিত আমরা পাই তখন এরকম ছিল না। অতঃপর প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর সময় জঘন্য মিথ্যাবাদী মুসাইলামা নামক এক ভণ্ড নবীর আবির্ভাব ঘটলে তার বিরুদ্ধে ইয়ামামা নামক স্থানে রক্তক্ষয়ী যুদ্ধ হয়। এ যুদ্ধে কোরআনের প্রায় সত্তর জন হাফেজ শহীদ হন। এতে সাহাবীগণ কোরআন বিলুপ্ত হওয়ার আশঙ্কা করেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন গ্রন্থ আকারে সংকলনের পরামর্শ দেন। আবু বকর প্রথমে সম্মত না হলেও পরে এর প্রয়োজনীয়তা অনুভব করে এতে এই কাজে রাজি হন। তিনি ওহী লেখক জায়েদ ইবনে সাবেতকে প্রধান করে একটি সংকলন বোর্ড গঠন করে তাদের উপর কোরআনুল কারিম সংকলনের দায়িত্ব অর্পণ করেন। এ বোর্ডের সদস্যগণ কঠোর সাধনা করে প্রস্তরখণ্ড, খেজুরের শাখা ও চামড়া ইত্যাদিতে বিচ্ছিন্নভাবে লিখিত কোরআনকে একত্রিত করে হাফেজদের হিফজের সাথে মিলিয়ে একটি মাস্টার কপি গ্রন্থ সংকলন করেন। এ কাজে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও বেশ কয়েকজন বিশিষ্ট সাহাবী তাকে সাহায্য করেন। এটি হচ্ছে আল কোরআনের প্রথম সংকলন। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর এ কপিটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তত্ত্বাবধানে ছিল তত্ত্বাবধানে ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তার কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে সংরক্ষিত ছিল। এরপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে কোরআনের তেলাওয়াতের হেরফের দেখা দেয়। তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে সংরক্ষিত কপিটি নিয়ে একই ধরনের সাতটি কপি করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন এবং একটি নিজের কাছে রেখে অবশিষ্ট সমস্ত কপি বিনষ্ট করে ফেলেন। আজ পর্যন্ত পৃথিবীতে সেই রীতির কোরআনই বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাজে অগ্রণী ভূমিকা রেখে জাতিকে কোরআন পাঠে বিভক্ত হওয়া থেকে রক্ষা করেন বিধায় তাকে জামিউল কোরআন বা কোরআন সংকলনকারীও বলা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন, মানুষ, সাহাবীগণ কত কষ্ট করছেন, আমরা কত সুন্দরভাবে কোরআন পাচ্ছি, অথচ তারা কত কষ্ট করে এই কোরআনকে সংকলন করেছে। এক নজরে এবার কোরআন সম্বন্ধে আর কিছু জানি অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আল কোরআনের আলোচ্য বিষয় কি? উত্তর, মানুষ। আল কোরআনের উদ্দেশ্য কি? উদ্দেশ্য মানুষের হেদায়েত। আল কোরআন কত হিজরিতে পূর্ণ পূর্ব নাজিল হয়? তেরো সনে ছয়শো দশ খ্রিস্টাব্দে রমজান মাসে লাইলাতুল কদরে সর্বপ্রথম কোরআনুল কারিমের পাঁচটি আয়াত নাজিল হয়। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রিয় বন্ধুরা, এরপরে কোরআন কত হিজরি সনে অবতীর্ণ শেষ হয়? ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ সফর মাসে অবতীর্ণ শেষ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর দুনিয়া থেকে চিরদিনের মতো বিদায় নিয়ে চলে যান। আল কোরআনের সর্বপ্রথম আয়াত কোনটি? সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। আল কোরআনের সর্বপ্রথম অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? আল কোরআনের সর্বপ্রথম অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। যে সূরা আমরা সর্বদা তেলাওয়াত করি, যে সূরা না পাঠ করলে নামাজ হয় না। আল কোরআনের সর্বশেষ অবতীর্ণ আয়াত কোনটি? সূরাতুল মায়েদার চার নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সুবহানাল্লাহ। আল কোরআনের সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা কোনটি? সূরা নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। হিজরি কত সালে এবং কে পূর্ণাঙ্গ আল কোরআন লিখিত রূপ দেন? তেত্রিশ খ্রিস্টাব্দ প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে পূর্ণাঙ্গ লিখিত রূপ দেন বারো হিজরিতে। কত হিজরিতে কে সর্বপ্রথম আল কোরআন হরকত সংযোজন করেন? পঁচাত্তর হিজরি, পঁচাত্তর সালে পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে হাজ্জাজ বিন ইউসুফ সর্বপ্রথম আল কোরআনের হরকত জের জবর ও পেশ প্রদান করেন। আল্লাহু আকবার। জবর জের পেশ না দিলে আমরা এই কোরআন কি সুন্দর করে পড়তে পারতাম, শিখতে পারতাম? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলেন আমিন। আল কোরআনের পারা কতটি? তিরিশটি। আল কোরআনের সূরা কতটি? একশো চোদ্দটি। আল কোরআনের মধ্যে মাক্কি সূরা কতটি? ছিয়াশিটি অথবা উননব্বইটি। মাদানী সূরা কয়টি? আঠাশটি অথবা পঁচিশটি। মোট মঞ্জিল কয়টি? সাত মঞ্জিল। কোরআনুল কারিম সাতটি মঞ্জিলে।
আল কোরআনের মোট রুকু কয়টি? পাঁচশো একষট্টিটি। আল কোরআনে মোট শব্দ কয়টি? আঠা ছিয়াশি হাজার চারশো তিরিশটি, মতান্তরে চুয়াত্তর হাজার চারশো উনচল্লিশটি, আরও মতান্তরে ছিয়াত্তর হাজার চারশো চল্লিশটি। আল কোরআনে মোট অক্ষর কয়টি? তিন লক্ষ তেইশ হাজার ছয়শো একাত্তরটি, অপর রেওয়াতে তিন লক্ষ বারো হাজার ছয়শো নব্বইটি। আল কোরআনে মোট ওয়াকফ অর্থাৎ থামার চিহ্ন, বিরতি চিহ্ন কতটি? পাঁচ হাজার আটান্নটি। আল কোরআনে আল্লাহ শব্দটি এসেছে মোট দুই হাজার পাঁচশো চুরাশি বার। মোহাম্মদ আমাদের নবীজির নাম এসেছে চার জায়গায়। লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনুল কারিমে এসেছে দুই জায়গায়। কোরআনুল কারিমে সেজদা আছে চোদ্দটি, শাফির মতে পনেরোটি। কোরআনুল কারিমে মোট জবর, জের, পেশ, মদ, তাজদিদ ও নুক্তা আছে। জবর আছে তিপ্পান্ন হাজার দুইশো তেতাল্লিশটি, জের আছে উনচল্লিশ হাজার পাঁচশো বিরাশিটি, পেশ আছে অষ্ট আট হাজার আটশো চারটি, মদ আছে সতেরোশো একশো একাত্তরটি, তাসদিদ আছে বারোশো তিপ্পান্নটি এবং নুক্তা আছে এক লক্ষ পাঁচ পাঁচ হাজার ছয়শো একাশিটি নুক্তা আছে। কোরআনের আয়াত সংখ্যা এবার শুনবো ইনশাআল্লাহ। বিভিন্ন মতান্তর রয়েছে, তবে আমরা একটা পড়ি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ছয় হাজার দুইশো পঞ্চাশটি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ছয় হাজার দুইশো ছত্রিশটি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে ছয় হাজার দুইশো আঠারোটি। বিভিন্ন মতামত রয়েছে। কোরআনের কেন্দ্রীয় বিষয় কি? কোরআনের কেন্দ্রীয় বিষয় হচ্ছে মানুষ। আমরা জানি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিম এই আমানত পাঠিয়েছেন আর বলেছেন, ইন্না আরাদনা আল-আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আইয়াহ আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই সেই মানুষ। কোরআনের কিছু নাম, কোরআনের অনেকগুলো নাম আছে। আমরা তো জানি শুধু কোরআন, কোরআন মাজিদ, কোরআনুল কারিম। অথচ দেখেন কোরআনের নাম একটা হলো আল কোরআন, একটা হলো আল কিতাব, একটা হলো মুবিন, একটা হলো কারিম, একটা হলো ফুরকান, আর একটা হলো আল কারিম, আরেকটি হলো আল কালাম, আল মাউইজাতু, আন নূর। সুবহানাল্লাহ, কত নাম কোরআনুল কারিম। আর একটা হলো আল মুহাইমিন, আর একটা হলো আত-তাযকিরা, আশ-শিফা, হুদা, আর রহমা, আল আজাব, বিস্ময়কর। আল ওয়াহি, আর রূহ, আল মাজিদ, যিকর, আল মুবারাকু, আল আলিয়ুন, আল হিকমুন, আল্লাহু আকবার, কত নাম। সিরাতুল মুস্তাকিম, হাবলুল্লাহ, আল্লাহর রজ্জু, আল আরবি, আরবি ভাষা, আল কাইয়িম, সুদীর, আল কাউল, কথা, এরকম আরো অনেক নাম এই কোরআনুল কারিমের রয়েছে। প্রিয় বন্ধুরা, অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য সমস্ত নামগুলো বলছি না। আল হক মানে সত্য, আল হাদি পথ প্রদর্শক, অনেকগুলো, আল মুসাদ্দিক অনেকগুলো, আস-সিদ্দিকি সত্য মানে এরকম, আল বালাগ, অল্প কিছু বললাম। এরপর পঞ্চান্নটি নামের মধ্যে সর্বাধিক পরিচিত নাম হলো পাঁচটি। নাম কয়টি মোট? কোরআনুল কারিমের পঞ্চান্নটি নাম, তার মধ্যে সর্বাধিক পরিচিত নাম হলো পাঁচটি: আল কুরআন, আল ফুরকান, আল কিতাব, আত তানজিল, আয-যিকর। সূরা ফাতিহার নাম শুনুন। সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, যেমন ফাতিহাতুল কিতাব, উম্মুল কুরআন, সূরাতুল কানজি, আল কাফিয়াতি, আল ওয়াফিয়াতু, অনেক নাম, অনেক নাম। এতগুলো নাম আর বলছি না। ঝাড়ফুঁক দেওয়ার সূরা, সুস্থতার সূরা, প্রথম প্রশংসনীয় সূরা, সময় এত নাম, বহুত নাম, অর্থাৎ চব্বিশটি নাম। সূরা ফাতিহার কয়টি নাম? চব্বিশটি নাম। আলাদা ভিডিও আকারে ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা এটা শুনব। আল কোরআনে উল্লেখিত নবীগণের নামীয় তালিকা। আসুন এবার শুনি কোরআনে কোন নবীর নাম কতবার এসেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোন নবীর নাম কতবার কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করেছেন একটু শুনুন, শুনলে ভালো লাগবে ইনশাআল্লাহ। আদম আলাইহিস সালাম আমাদের পিতা, তার নাম কোরআনুল কারিমের মধ্যে পঁচিশ বার এসেছে। নূহ আলাইহিস সালাম কোরআনুল কারিমের মধ্যে তেতাল্লিশ বার তার নাম এসেছে। ইদ্রিস আলাইহিস সালামের দুইবার এসেছে। ইব্রাহিম আলাইহিস সালামের ঊনসত্তর বার এসেছে। আল্লাহু আকবার, সবচেয়ে বেশি এখানে। দেখি আর কার কার নাম আছে। সবচাইতে ইব্রাহিম আলাইহিস সালামের নাম, আল্লাহু আকবার। জাতির পিতা এমনিতে হয় না, খালি জেলখানায় আটকে থেকে দেশ স্বাধীন হয়ে যায় তাই জাতির পিতা হয়ে যায়। আসলে জাতির পিতা হতে হলে অনেক কিছু তার বৈশিষ্ট্য থাকে। ছেলে যদি অন্যায় করে, ছেলেকে শাস্তি না দেয়, এর নাম জাতির পিতা হতে পারে না। জাতির পিতা হতে হলে অনেক বৈশিষ্ট্য লাগে। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম যে জাতির পিতা, তার নাম কোরআনুল কারিমের মধ্যে ঊনসত্তর বার উল্লেখ করেছে। ইসমাইল আলাইহিস সালামের নাম বারো বার, ইসহাক আলাইহিস সালামের নাম সতেরো বার, ইউসুফ আলাইহিস সালামের নাম সাতাইশ বার, ইয়াকুব ষোলো বার, লূত আলাইহিস সালাম সাতাইশ, হুদ আলাইহিস সালাম দশ, সালেহ আলাইহিস সালামের চার, শোয়াইব আলাইহিস সালামের এগারো বার তার নাম কোরআনুল কারিমে এসেছে। মুসা আলাইহিস সালামের নাম এই তো হয়েছে, ইব্রাহিম আলাইহিসসালামের চাইতেও বেশি। মুসা আলাইহিসসালামের নাম এসেছে এক শত ছত্রিশ বার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে মুসা আল্লাহ তাআলার নিকট একটু বেশি কথা বলতো, হুম যদি বলা হতো মুসা তোমার হাতে কি লাঠি বললে হতো, বলতো এই লাঠি দিয়ে আমি পাতা পাড়ি, এই লাঠি দিয়ে যখন আমাকে কেউ আক্রমণ করে, এরকম অসংখ্য লাঠির বৈশিষ্ট্য বলতো মুসা। সেই মুসার নাম এসেছে একশত ছত্রিশ বার। ইয়াহিয়া আলাইহিসসালাম পাঁচবার, হারুন আলাইহিসসালাম বিশ বার, দাউদ আলাইহিসসালাম ষোলো বার, সুলাইমান আলাইহিসসালাম সতেরো বার, আইয়ুব আলাইহিসসালাম চারবার, জুলকিফল আলাইহিসসালামের দুইবার, ইউনুস আলাইহিসসালামের নাম চারবার, ইলিয়াস আলাইহিসসালামের নাম তিনবার, ইয়াগা আলাইহিসসালামের নাম একবার, ঈসা আলাইহিসসালামের নাম পঁচিশ বার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে চারবার কোরআনুল কারীমের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম এর বিকৃত গাণিতিক রূপ এটা লেখা সাত আট ছয়। অনেক সময় আমরা এটাকে বিসমিল্লাহ রেখে থাকি, এটাকে বলা হয় বিসমিল্লাহর গাণিতিক রূপ। তবে এটা না লিখে সরাসরি বিসমিল্লাহ লেখা বাংলায় অথবা আরবিতে লেখাই সবচেয়ে বেটার। সম্মানিত উপস্থিতি ভিউয়ার, যারা আজকের কোরআনুল কারীম সম্বন্ধে একটু জ্ঞান শুনলেন বা একটু বুঝলেন যে কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, কিভাবে নাজিল হয়েছে, কি কি বলেছেন। আবার যদি আমরা একটু দেখি যে কোরআনুল কারিমের মধ্যে বিভিন্ন বিষয়ের উপরে আল্লাহ কতটা আয়াত দিয়েছেন, যেমন ওয়াদা, ওয়াদার ব্যাপারে আয়াত দিয়েছেন এক হাজার, ভয় ভীতি প্রদর্শনের ব্যাপারে এক হাজার, নিষেধাজ্ঞা নিষেধ করেছেন এরকম আয়াত দিয়েছেন এক হাজার, আদেশ করেছেন এক হাজার, উদাহরণ সম্বলিত আয়াত এক হাজার, ঘটনা সম্বলিত আয়াত এক হাজার, হালাল বিধান সম্বলিত আয়াত আড়াইশো, হারামের জন্য আড়াইশো, তাসবিহ বিষয়ক আয়াত একশো, বিবিধ প্রসঙ্গের আয়াত ছেষট্টি, মোট ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআন সম্বন্ধে জ্ঞান অর্জন করে এর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজ এখানেই সমাপ্ত করছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করবেন, আর মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য তাবলিগ তাবলিগি কাজ করার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আজকে যাচ্ছি, আবার কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ উপস্থিত হব। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ, মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।